তোমার বোঝা উচিত তুমি যাকে বিয়ে করছো সে শুধুমাত্র চেহারায় সুন্দরী হলে হবে না, চরিত্রে সুন্দরী হওয়া লাগবে। এ কথা একমাত্র মুরব্বীরা বুঝবে, যুবকরা এখনো বুঝে আসবে না কথাটা। বিয়ের পরে বাস খাওয়ার পরে বুঝে আসবে। শোনেন, একটা কথা বলে ফেলি, অনেক মিডিয়া আছে বলতে লজ্জা লাগে কথাগুলো, বাট না বললে যুবকরা বুঝবে না। শারীরিক সম্পর্কের যে মজাটা আছে বিয়ের পরে, এটা দশ মাস, এক বছর, দুই বছরের শেষ হয়ে যায়। শারীরিক যে আকর্ষণটা বেশি দিন থাকে না স্যার। থাকে কি? বিশ্বাস, সতীত্ব, ভরসা, চরিত্র। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? দেখে মনে হবে ওয়াও, মাশাআল্লাহ, very beautiful, let's get married with her, চলো বিয়ে করি তাকে। মেরে দোস্ত, ये वक्त ही वक्त नहीं है, সামনে और भी वक्त বাকি है। তো তুমি যাকে বিয়ে করছো একটু জাস্টিফাই করবা যে কয়েক ঘাটে পানি খাওয়া মাল এইটা। হ্যাঁ? কথাগুলো একটু ইনডিরেক্টলি মানে খারাপ দিকে নিও না, আমি বুঝাই বলছি তোমাকে। তুমি যাকে বিয়ে করছো ও চরিত্রহীন, বিয়ের পরে বুঝলে সংসার তোমার দুই দিনও টুকবে না যুবক ভাইরা, ঠিক কিনা বলো? You have to try your best to justify her first. আগে বুঝবা কাকে বিয়ে করছো।